জগন্নাথ মূর্তির ভেতর আজও নাকি কম্পিত হয় শ্রীকৃষ্ণের হৃদয়। ব্রহ্ম পদার্থ। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ব্রহ্ম পদার্থই হল শ্রীকৃষ্ণের জীবন্ত হৃদয়। নবকলেবরের সময় নতুন বিগ্রহে ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত করা হয়, কিন্তু জানেন, তাকে ছোঁয়া যায় না, এমনকি দেখাও নিষেধ। আজ্ঞে হ্যাঁ, আর সেই কারণেই এই পৃথিবীর বুকে একমাত্র জীবন্ত মন্দির পুরীর শ্রী জগন্নাথ মন্দির। চলুন আজ বরং জেনে নিই ব্রহ্ম পদার্থের আসল কাহিনী, কিভাবে এলো আর কেনই বা তাকে ছোঁয়া যায় না। আজ সেই সকল তথ্যই জেনে নিই বরং। তাহলে শুরু থেকে শুরু করি। তাই জানতে থাকো, জানাতে থাকো। পনেরোই জুন দু হাজার পনেরো রাত ঠিক বারোটার সময় গোটা পুরী শহরকে অন্ধকার চাদরে ঢেকে দেওয়া হয়। না, এটা কোনো লোডশেডিং বা বিদ্যুৎ সরবরাহের ত্রুটি ছিল না কিন্তু। আসলে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে পালন হওয়া এক গোপন প্রক্রিয়ার জন্যেই অন্ধকারাচ্ছন্ন করে দেওয়া হয়েছিল চারপাশ। আসলে সেই রাতে জগন্নাথ দেবের পুরনো বিগ্রহ থেকে নতুন বিগ্রহে স্থানান্তরিত করা হচ্ছিল এই ব্রহ্ম পদার্থ, অর্থাৎ শ্রীকৃষ্ণের জীবন্ত হৃদয়। আর সেই কারণেই গোটা পুরীকে ঢেকে ফেলা হয়েছিল অন্ধকারে। মন্দিরে বিশেষ কয়েকজন ব্যক্তি ছাড়া মন্দির সে রাতে সর্বসাধারণের জন্য ছিল রেস্ট্রিক্টেড। জানা যায় মন্দিরের বাইরে ছিল রীতিমতো কড়া পুলিশি পাহারা। তবে আপনি জানলে অবাক হবেন, এই গোপন প্রক্রিয়ায় অংশগ্রহণ করা ব্যক্তিটি পরবর্তীকালে ব্রহ্ম পদার্থ নিয়ে এমন এক তথ্য জানিয়েছিলেন যা সকলকে অবাক করে দিয়েছিল, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হতে বাধ্য। কিন্তু পাঁচ হাজার বছর ধরে সত্যিই কি শ্রীকৃষ্ণের হৃদয় আজও অক্ষত? সবটাই বলবো, তাই ভিডিওর শেষ অবধি জুড়ে থাকুন। জগন্নাথ মন্দিরের নিয়মকানুন এতটাই শক্ত যে স্বয়ং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকেও প্রবেশ করতে দেওয়া হয়নি এই মন্দিরে। চারধামের মধ্যে শ্রীক্ষেত্র পুরী অন্যতম গুরুত্বপূর্ণ। আর পুরী জগন্নাথ মন্দিরের অলৌকিক কাহিনীর অন্ত খুঁজে পাওয়া বেশ দুষ্কর। কিন্তু ব্রহ্ম পদার্থ সম্পর্কে জানতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে অনেকটাই। হিন্দু পুরাণ মতে পুত্রশোকে কাতর গান্ধারীর অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন শ্রীকৃষ্ণ। আর সাধের দ্বারকা ধ্বংসের পর গান্ধারীর অভিশাপ অনুযায়ী শ্রীকৃষ্ণ স্বয়ং এক ব্যাধের ছোড়া তীরে মৃত্যুবরণ করেন। শ্রীকৃষ্ণের মানব শরীর দাহ করার সময় দেখা যায় তার হৃদয়কে ছুঁতে পারছে না অগ্নি। সেই সময়ই এক ভেলায় করে নদীতে শ্রীকৃষ্ণের হৃদয় ভাসিয়ে দেন অর্জুন। এরপর বিভিন্ন পরিস্থিতির বদল ঘটে, তবে শেষ অবধি শ্রীকৃষ্ণের হৃদয় এসে পৌঁছয় জগন্নাথ দেবের মূর্তিতে। আর তারপর থেকেই শ্রীকৃষ্ণের হৃদয় অর্থাৎ ব্রহ্ম পদার্থ আজ অব্দি নিরাপদে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরে। জানা যায় পঞ্চাশ বছর আগে নাকি এক ব্যক্তি ব্রহ্ম পদার্থ সম্পর্কে কিছু তথ্য জানতে পেরেছিলেন। বলেছিলেন ব্রহ্ম পদার্থ থেকে কিছু তরল পদার্থ নির্গত হতে তিনি দেখেছেন। মোটা দস্তানা পরে ব্রহ্ম পদার্থ স্থানান্তরিত করতে হয়, যাতে কোনোভাবেই তার সংস্পর্শ না হয় শরীরের সাথে।
তবে তা সত্ত্বেও সেই ব্যক্তি জানান, তিনি নাকি অনুভব করতে পেরেছিলেন ব্রহ্ম পদার্থের কম্পন, এমনকি এই পদার্থ বাইরে আসলেই নাকি চক্রের ন্যায় ঘুরতে শুরু করে। বিখ্যাত এক আর্কিওলজিস্ট প্রবীণ মোহন এই রহস্যময় ঘটনার বিষয়ে বলতে গিয়ে জানিয়েছেন, তার মতে কৃষ্ণের এই হৃদয় আসলে একটি আর্ক রিঅ্যাক্টর, যার মধ্যে রয়েছে অসম্ভব পরিমাণে ইলেকট্রোম্যাগনেট পাওয়ার, রয়েছে অসীম এনার্জি। আর সেই কারণেই যাতে এই ব্রহ্ম পদার্থ পুনরায় অ্যাক্টিভ না হয়ে যায়, সেই কারণে অন্ধকার করে দেওয়া হয় গোটা শহরকে, ছুঁতে দেওয়া হয় না কাউকে। এমনকি স্থানান্তরিত যিনি করছেন তিনিও নিজের চোখ বেঁধে তবেই সম্পন্ন করেন এই প্রক্রিয়া। আসলে জগন্নাথ মন্দিরে অলৌকিক কাহিনীর শেষ নেই। গোটা দেশ কেন, গোটা পৃথিবীর মধ্যেও পুরীর জগন্নাথ মন্দির আসলেই সবচেয়ে আশ্চর্যের, সবচেয়ে রহস্যময়। রথযাত্রার শুভ লগ্নে চলুন সকলকে একসাথেই বলি জয় জগন্নাথ। জগন্নাথ মন্দির সম্পর্কে এমন আরো অনেক তথ্য জানতে হলে এক্ষুনি ফলো করে রাখুন আমাদের।